মানুষ দিয়ে যায় বারবার, তো মনে পড়বে না?
হ্যাঁ
খাবার দিয়ে এসো, কাপড় দিয়ে এসো, পয়সা দিয়ে এসো।
হ্যাঁ, অনেকবার এসছি, মনে পড়ছে না?
হ্যাঁ, তো মনে পড়বে।
দাদা কেমন আছেন? চিনতে পারছেন আমাকে? চিনতে পারছেন না? এই যে একদিন যে ওই দোকানে বসেছিলেন আপনি, মনে আছে? আচ্ছা, পয়সা দিয়ে গেলাম আপনাকে, খাবার
হ্যাঁ, পয়সা দিয়ে গেলা, তুমি খাবার টাবার দিয়ে গেলা, কি হ্যাঁ, কি কি দিয়ে গেলা।
খাবার দিলাম। হ্যাঁ,
হ্যাঁ, মনে আসলো।
মনে আসছে?
হ্যাঁ,
ভালো আছেন? বলেছিলাম দেখা হবে, দেখা হলো। কি করছিলেন এখানে?
আমি তো আমি 24 ঘন্টা বেরিয়ে থাকি।
হ্যাঁ, ব্রিজে। আচ্ছা
যখন রোদ্দ হয় তখনই ওখান থেকে এখানে এসে একটু রেস্ট নিই।
আচ্ছা আচ্ছা,
আবার বিকালে তখন একটু কলকাতা ট্রেন দিল, ট্রেন বাড়াবাড়ি বাইরে উঠে তারপরে ওখানে হোটেল দিয়ে খাবার দিয়েছি, খাই দিয়ে ঘুমাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মনে পড়ছে তো এবার আমাকে?
হ্যাঁ,
মনে পড়ছে? বেশ,
মানুষ দিয়ে যায় বারবার, তো মনে পড়বে না? তুমি অনেকবার আসছো, অনেকবার আমাকে দিয়ে,
ভালো আছেন তো তাহলে?
তুমি অনেকবার আসছো, অনেকবার আমাকে দিয়ে গেছো।
হ্যাঁ
খাবার দিয়ে গেছো, কাপড় দিয়ে গেছো, পয়সা দিয়ে গেছো।
হ্যাঁ, অনেকবার এসছি, মনে পড়ছে না?
হ্যাঁ, তো মনে পড়বে। একটা মানুষ দিয়ে যায় বারবার, তো মনে পড়বে না?
কি বলছেন?
একটা মানুষ যদি বারবার দিয়ে যায় তো মনে পড়বে না?
তাই মনে পড়বে?
তুমি আজকে আজ আজকে কতবার আমাকে দিয়ে গেছো, কোথায় কোথায় খুঁজে খুঁজে আমাকে দিয়ে গেছো।
<laughs>
আমি কি জানি না? ব্রিজ অব্দি চলে গেছো খুঁজতে আমাকে।
হ্যাঁ,
ওখানে আমাকে খাবার দিলা, গঞ্জি দিলা, জামা দিলা, পেন দিলা যে পরে নিস, খাবার বিরিয়ানি।
হুম। তো জামা প্যান্ট কই, এগুলা কি পরছেন, ছেঁড়া কাপড়?
সেটা কাপড় ছিল না যে কি, ওই জন্য এটা পরে আসি। বলে ভাইটা আছে না, সব কাপড় দাঁড় উঠায়
যাই হোক, এর আগে তো ক্যামেরায় কথা হয়নি, অফ ক্যামেরায় আমি আপনাকে দিয়েছি।
তার
তো এবার বলুন আপনার পায়ের অবস্থাটা কি করে হলো?
ছোট ভাইটা আছে না, ট্রেন দিয়েছিল দিদি।
হ্যাঁ বলুন আমার বন্ধুদের, কি হয়েছিল আপনার গল্পটা।
ট্রেন দিয়ে এটা বিহারে দিল্লিতে কাজ করতে যায়।
হ্যাঁ,
আমি ট্রেনে ঘুমায় পড়ে গেছি, আমি পৌঁছে গেছি আলন বিহার।
ট্রেনে ঘুমায় গেছিলেন?
হ্যাঁ, ট্রেনে ঘুমাই গেছিলাম, পায়ে একটু চোট ছিল আমার হাঁটুর মধ্যে।
হুম হুম
লেবারে কাজ করতে যায় না, পড়ে গেছে।
হুম, আচ্ছা,
তা পায়ে চোট ছিল, তারপর ঘুম ঘুম পড়ে গেছে আর ঘুমাই গেছি। আমি আমি তিনটা ছেলেকে চারটা ছেলেকে বলে দিয়েছিলাম যে ভাই দিল্লি স্টেশন আসলে আমাকে উঠাই দিই, ওরা উঠাইলো না।
হুম হুম হুম।
আমি পৌঁছে গেছি আলন বিহার।
ওটা কি হয়েছিল?
আমি তো জানি আপনার কি হয়েছিল, আমি অফ ক্যামেরা জানি।
হ্যাঁ, পা এখন
এবার আপনি একটু বলেন তো,
ঠিক আছে, আমি ডাক্তার ভালো পাইছি দিদি, যে আমার পা একদম যন্ত্রণা আছে। আমি
আপনি এরকম নোংরা জামা কাপড় পরে আছেন কেন? কাপড়গুলো কি করেছেন?
কি করবো বলো না, সব ভাই আমার কাপড়গুলো ফেলে দিলো, ফেলে ওগুলো চলে এগুলো ইয়ে কি নাম বলে ওটা, চেন্নাই,
আচ্ছা, কিছু খাওয়া হয়েছে আপনার?
চেন্নাই চলে গেলো। খাবার চান করতাম, লেকিন দুটা ভাইকে বললাম, বলছে একটু আসতেছি, তারপর তুমি চান করে দিচ্ছি।
হুম,
চান টান করে পারলাম।
খাওয়া হয়নি?
হ্যাঁ, আমাকে তো খারাপ লাগতেছে।
খাওয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, ভাত
ভাত খেয়েছেন? আচ্ছা, তো আপনাকে আমি একটা গেঞ্জি দিচ্ছি, হ্যাঁ, এটা চেঞ্জ করে ওটা পরবেন। দাঁড়ান, আপনি ওটা খুলুন, এটা পরুন,
ওই গেঞ্জিটাকে খোল,
ওটা খুলে নেন।
এটাকে খোল,
নোংরা জামা কাপড় পরে থাকবেন না,
ঠিক আছে। আসি একটু পরে চান করবো।
ওইটাকে তুলে নে।
ওইটাকে খুলে নিন,
হ্যাঁ, এটা খুলছি ওইটা।
পরে পরবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর রাত্রে কিছু খাবার আমি পয়সা দিচ্ছি, আপনি খেয়ে নেবেন। হ্যাঁ, আমি খাবার সাথে নিয়ে আসিনি, প্রচুর ব্যাগ হয়ে যাচ্ছে। এই যে 200 টাকা দিলাম, রাখুন, কিছু খেয়ে নেবেন। হ্যাঁ, আর বাজে খরচা করবেন না কিন্তু, বলে দিলাম।
না না দিদি, না না,
যদি বাজে খরচা করেছেন তাহলে কিন্তু আর কোনোদিন কিন্তু দেবো না।
না না, ফালতু খরচ না।
আর কোনো নেশা করবেন না কিন্তু, নেশা করবেন না কিন্তু।
খাবার জন্য দিয়ে আপনি তুমি তো বড় দিয়ে যাও, আর ফালতু খরচা করবো, এটা কথা হলো।
হ্যাঁ
গেঞ্জি পরিষ্কার থাক।
হ্যাঁ, পরিষ্কার থাকবে। এর আগেও কাপড় চোপড় দিয়েছি, ওগুলো পরবে।
আরে কাপড়গুলো ভাই বললো সব গোট খাইতো, পাতা পাতা খাইতো, সব ঝুঁকি সব ফেলে গেছে।
হ্যাঁ, আচ্ছা
তারপরে চেন্নাই গেলে প্রতিদিনটাই গেল, 5 টাকা দিয়ে গেল আমাকে।
আচ্ছা,
তো ভাত টাত খাওয়ালো, মাংস ভাত নিয়ে আসে থেকে খাওয়াই দিল, তারপর পা ধরে প্রণাম করে তারপরে গেল।
হুম, ঠিক আছে, আসছি তাহলে। আচ্ছা আসছি, হ্যাঁ।